প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের উদ্দেশ্যে, বিশেষ করে আমার প্রিয় ভালোবাসার নতুন বন্ধুদের পাশে থাকার উদ্দেশ্যে আমি এই ভিডিওটা তৈরি করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখে ভিডিওটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিবেন। এই ভিডিওটার উদ্দেশ্য হলো, আপনারা প্রতিনিয়ত আপনাদের প্রোফাইলে কপিরাইট ভিডিও বা অন্য কিছু সমস্যা কোথায় থেকে চেক করেন? আপনি চেক করেন হেল্প অ্যান্ড সাপোর্ট থেকে। হেল্প অ্যান্ড সাপোর্টে যান, সেটিংয়ে যায়, হেল্প অ্যান্ড সাপোর্টে যায়, তারপরে আপনি ইনবক্সে যায় চেক করেন আপনার কিছু কপিরাইট আছে কিনা। কিন্তু বন্ধুরা, আপনি যে কমেন্ট করেন আপনার কমেন্টে কিন্তু কপিরাইট হতে পারে আর আপনার প্রোফাইলটা কিছু রিস্কে চলে যেতে পারে। এর জন্য এই ভিডিওটা আমি তৈরি করেছি আর এই ভিডিওটা সম্পূর্ণ স্ক্রিন রেকর্ড করে আমি আপনাদের সামনে প্রকাশ করেছি। আজকে এই ভিডিওটা যখন আপনি দেখবেন, আমি মাত্র তিনটি বস্তু ওখানে চার্জ করতে বলেছি। একটা হলো মাই স্পাম, মাই রিস্ক আর মাই কপিরাইট কমেন্ট। কিন্তু আরও কয়টা ওখানে গুরুত্বপূর্ণ আরও কয়টা বস্তু আপনি সার্চ করে দেখতে পারবেন, ওইটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন, তাতে আপনার প্রোফাইলে কোনো ধরনের প্রোফাইল ফেসবুক কিছু ইস্যু দিবে না। আর যদিও আপনার ইস্যু আসছে, এই কাজগুলো করলে আপনার ইস্যুটা উঠে যাবে সম্ভব। তো বন্ধুরা, সরাসরি যুক্ত থাকেন সফিকুল ইসলাম প্রোফাইলেতে। Thank you so much. বন্ধুরা, আপনার ফেসবুকে প্রথম ফেসবুকে চলে যাবেন। চলে যাওয়ার পর উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সরাসরি প্রোফাইলেতে যাবেন। প্রোফাইলেতে যাওয়ার পর আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডের সাইটে দেখবেন থ্রি ডট একটা অপশন আছে, ওই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর উপর থেকে দেখেন profile status, create another profile, Meta verify, archive, activity log, manage post, review post and text, privacy center, search. আপনারা যাবেন সার্চে, লুকিং ফর সামথিং। দেখেন এখানে আপনি সার্চ করবেন my spam, SAM spam click করার পর আপনি সার্চ করবেন। দেখবেন এখানে আমার কিছু সমস্যা নাই, sorry not find any result matching search.
মাই স্প্যামে আমার কোনো সমস্যা নাই। দ্বিতীয়টা যাবেন, দ্বিতীয় লিখবেন মাই রিস্ক, মাই রিস্কে ক্লিক করে সার্চ করবেন। এখানেও দেখেন আমার প্রোফাইলটার কোনো সমস্যা নেই। তারপর আপনি ক্লিক করবেন my copyright comment, my copyright comment, comment বলে ক্লিক করবেন, ক্লিক করে সার্চ করবেন। দেখেন এটাও আমার নাই। Sorry we did not find any result matching search. এই তিনটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, মাই স্প্যাম, মাই রিস্ক আর মাই হচ্ছে কমেন্ট। এইসব আপনি প্রতিনিয়ত চেক করে যাবেন। যদি এটা আপনার প্রোফাইলেতে কোনো সমস্যা নাই তবে আপনার প্রোফাইলটা কোনো ইস্যু আসার কারণ থাকবে না। আরও কয়টা অপশন আছে, ওইটা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলে দিব। ধন্যবাদ প্রিয় বন্ধুগণ।